নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দাও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যত পারি ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো, যাতে সবাই আমার সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব my channel, তো পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার সেখানটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, শ্যামল মিত্রের গাওয়া একটি গান, তোমারই পথ পানে চাহি। যারা নতুন এসছো আমি তাদের জন্য বলছি এই গানটি আমি শেখাচ্ছিলাম। তো এখানে পার্ট ওয়ান ভিডিও আমাদের হয়ে গেছে, মানে first part second part part one হয়ে গেছে, তোমরা দেখেই নিতে পারবে, এখানে পার্ট ওয়ান ভিডিও রয়েছে। তো আজ আমি পার্ট টু আর চ্যানেলটি শেষ হচ্ছে, ঠিক আছে? তো যারা যারা এখনো পর্যন্ত এখানে পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে ভালো করে প্রথম থেকে ভালো করে শেষ পর্যন্ত পার্ট ওয়ান ভিডিওটি দেখে নেবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি দেখবে, তাহলে শেখানোটা ভালো করে বুঝতে পারবে পার্ট ওয়ানে। আর পার্ট ওয়ান ভিডিও বুঝতে পারলে অবশ্যই তোমরা পার্ট টু ভিডিওটিও বুঝতে পারবে, ঠিক আছে? তো আজকে গানটি শেষ করবো। আজকে শুধু আমি পার্ট টু নতুন ভিডিওটি আমি দেখাবো, তোমরা পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, ঠিক আছে? তো এই গানটি নিশ্চয়ই তোমরা অনেক শুনেছো, খুবই চেনা জানা একটি সুন্দর গান। তো আশা করছি তোমাদের সবার গানটা তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধামতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ গা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো আমরা পার্ট টু ভিডিওতে চলে আসি। এই গানে ছিল মোট চারটি স্ট্যাঞ্জার আমাদের, স্থায়ী, প্রথম অন্তরা, সঞ্চারী এবং শেষ অন্তরা। তো আজ হবে সঞ্চারী এবং শেষ অন্তরা। তো সঞ্চারীতে আছে তোমারে তোমারে গিয়েছিল ভুলি, কুসুমে রাঙা মোর পথে জাগায় মোর ফুলগুলি দলিয়া গেল জয় রথে। আবার আমি এই লাইনটি সেকেন্ড বার রিপিট, স্ট্যান্ডার্ডটি পুরো। তোমারে তোমারই তোমারে গিয়েছিল ভুলি কুসুমে রাঙা মোর পথে জাগায় মোর ফুলগুলি দলিয়া গেল জয় রথে। ঠিক আছে, তো গানটা একটু গেয়ে নিচ্ছি। তোমারে গিয়েছিল ভুলি কুসুমে রাঙা মোর পথে জাগায় মোর ফুলগুলি দলিয়া গেল জয় রথে। তোমারে তোমারে গিয়েছিল ভুলি কুসুমে রাঙা মোর পথে জাগায় মোর ফুলগুলি দলিয়া গেল জয় রথে। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা প্রথম অন্তরা থেকে সঞ্চারিতে আসবো, একটা মিউজিক পার্ট নেব। আমরা পুরো স্থায়ী পুরো অংশটা আমরা মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেবো। পার্ট ওয়ান ভিডিওতে আমি তাই দেখিয়েছি, এখানেও তাই দেখাচ্ছি পার্ট টু এ। তো তোমরা পার্ট ওয়ান ভিডিও মিউজিক পার্টটা ভালো করে দেখে নিলে বুঝতে পারবে, তার সাথে স্থায়ীটা পুরো শিখে নেবে, তাহলে মিউজিক পার্টটাতে কোনো অসুবিধা হবে না। তো মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে, ঠিক আছে? তো এবার আমরা চলে আসছি লেসনে। তোমা তোমারে সা গা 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 গু তোমারে সা গা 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 গিয়েছিল মা গা রে সা গিয়েছিল ভুলি রে গামা। তারপরে কুসুমে কুসু সামা, আবার উমে উমে পামা সামা পামা কুসুমে কুসুমে সামা পামা কুসুমে হলো রাঙা গামা মোর পাধা পা রে পাসা কোমলে ধা পা পাসা কোমলে রে ধা পথে। পরের লাইন জাগায় অকমলে রে মোর ধা কোমলে ফুল সায়ে। তারপরে গুলি গুলিটা হবে গু সা কোমল গা রে সা গু, তারপর লি লি কোমলে ধানি এই লি ধাটা একটু ধরে রাখতে হবে। কোমল নি ধা, আর এর কাজটা হবে কোমল নি ধা পা পা, মানে হলো কোমল কোমল নি ধা কোমল নি ধা পা পা, তার মানে কেমন হলো? গুলি গুলি হলো। তারপরে দোলি দোলিয়া মাসারি দোলিয়া মাসারি সা মাসারি সা দোলিয়া মাসারি সা গেল কোমল ধা গেল। তারপরে জয় মা কোমল ধা জয়, তারপরে রথে রথে ধা পা মা রথে। হয়ে গেল আমাদের গানের থার্ড স্ট্যাঞ্জা। সঞ্চারী, তো সঞ্চারী ভালো করে দেখিনি তোমরা, তোমরা মিউজিক পার্টটা দিয়ে সঞ্চারীতে যাবে, আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, দেখিয়ে দিলাম। তোমারে দিয়েছি মোরে কুসুমে রাঙা মোর পথে, জাগায়ে মোর ফুলগুলি দোলিয়া দো দোলিয়া গেল জয় রথে। আবার হবে তোমারে দিয়েছি মোরে কুসুমে রাঙা মোর পথে, জাগায়ে মোর ফুলগুলি দোলি দোলিয়া গেল জয় রথে, দোলিয়া গেল জয় রথে। ঠিক আছে, হয়ে গেল আমাদের গানের থার্ড পার্ট। চলছে গানের লাস্ট পার্ট, শেষ অন্তর আছে তোমারই মালা মোর গলে অনল হয়ে যেন জলে। এই লাইনটা দুবার হবে, তোমারই মালা মোর গলে অনল হয়ে যেন জলে। তারপরে বাঁধিয়া রাখি হিয়া তলে হরিয়া মোরে নিয়ে যায়, মোরে নিয়ে হায়। ঠিক আছে, হরিয়া মোরে নিলে হায়। তারপর আবার চলো গানের ফার্স্ট পার্ট একই ইমপ্রেশন। তো ফার্স্ট পার্টটা তোমাদের ভালো করে দেখে নিতে হবে, গান শেখা গান শেখার আগে তোমাদের পার্ট ওয়ান ভিডিও ভালো করে দেখে নিতে হবে, ওই জন্যই বললাম। তো আবার আমরা ফার্স্ট পার্টে ফিরে আসবো, তোমারই পথ পানে চাহি এখানে, ঠিক আছে। তোমারই মালা মোর গলে অনল হয়ে যেন জলে, তোমারই মালা মোর গলে অনল হয়ে যেন জলে বাঁধিয়া রাখি হিয়া হিয়া তা হিয়া তলে করিয়া মোরেনি মোমরে নীরে হয়। দেখিয়ে দিচ্ছি তোমারে সাগা গা। তারপরে মালা মালা গমা মালা মোরে গলে গরে, তারপরে গরে সানি সা গরে, তারপরে অনু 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 পারে রে গরে অনু হয়ে যেন জলে। আবার দেখাচ্ছি তোমারি সাগা গা মালা গমা মোরে গলে গরে সানি সা, তারপরে অনল অনল অন অন হবে অন পারে রে বা অল অল গরে পারে রে গরে অনল পারে রে গরে অনল হয়ে, ঠিক আছে, হয়ে সানি যেন সানি সা জগে জ হয়ে সা জগে সা। তারপরে এই লাইনটা দুবার হবে, পরের লাইন বাঁধিয়া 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 মাধা কোলে রে সা বাঁধিয়া মাধা কোলে রে সা বাঁধিয়া মাধা কোলে রে সা রাখি কলি মালা তারপরে হিয়া পামা তলে পাগা হিয়া সাগা গা মোরে মাপা নিরে ধানি হয় মামা। ঠিক আছে, হয়ে গেল আমাদের গানের লাস্ট পার্ট। লাস্ট পার্টটা ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তোমারই মালা মোরে গলে হলো অনল হয়ে যেন ঝরে। আবার হবে তোমারই মালা মোরে গলে অনল, অনলটা বোঝা গেল কেমন, অনল হয়ে যেন ঝরে। পরের লাইন বাঁধিয়া রাখি হিয়া তলে, তাহলে বাঁধিয়া রাখি হিয়া তলে করিয়া মোরে নীরে হয় তোমারি পথ পানে চাহি, তোমা কৃপা শিশির শিশির নীড় গাহে তোমা যতই ঝড়। হয়ে গেল আমাদের আজকের গান। আমাদের পাঠ্য ভিডিও শেষ হচ্ছে, গানটাও শেষ হচ্ছে। তো শেষ করার সময় আমাদের ফার্স্ট পার্ট আমাদের স্থায়ী পুরো বসে যাচ্ছে। এই যে নোটেশন মুখে বললাম না, শুধু গানটা গেয়ে দিলাম। তোমরা নোটেশনটা ভালো করে দেখে নেবে গানের পার্ট ওয়ান ভিডিওতে গিয়ে ভালো করে নোটেশনটা, তারপরে তারপরে পুরোটা স্থায়ীটা পুরো ভালো করে দেখে নেবে, তাহলে তো তোমরা মিউজিক পার্টটা বুঝতে পারবে আর গানের নোটেশনও বুঝতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। স্থায়ীটা বসে আমাদের গানটা শেষ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে নতুন নতুন আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটা অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আমার অন্য নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।